আপনাদের একটি শয়তান এবং গাধার একটা গল্প শোনাই। যে আমলে শয়তান দেখা যেত এবং শয়তান মানুষের মতো চলাফেরা করতো, সেই সময় শয়তান একটি গাধাকে ছেড়ে দেয়, যেটা বাঁধা ছিল গাছের সঙ্গে। তো গাধা কৃষকের জমিতে গিয়ে সেই জমির ফসল নষ্ট করে। তো কৃষক গাধাকে মেরে ফেলে এবং গাধার মালিক সেটা দেখতে পায়। তো গাধার মালিক কৃষকের কৃষককে হত্যা করে এবং কৃষককে যখন গাধার মালিক হত্যা করে তখন কৃষকের স্ত্রী দেখতে পায় যে গাধার মালিক তার স্বামীকে হত্যা করলো। তো কৃষকের স্ত্রী তার দুই সন্তানকে পাঠিয়ে দেয় যে যাও গাধার মালিকের বাড়ি এবং মালিককে শুদ্ধে আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে আসো। তো কৃষকের দুই সন্তান গিয়ে তার বাড়ি পুড়ে দেয়, মনে করে হয়তো কৃষক মারা গেছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে কৃষক মারা যায়নি। কৃষক দুই তখন তাদের বাড়িতে গিয়ে আক্রমণ করে, তাদের দুই সন্তান এবং তার স্ত্রীকে হত্যা করে। তো হত্যা করার পরে তার ভিতরে হুঁশ জাগ্রত হয় যে আমি তো ভুল করে ফেলেছি, এটা কেন হলো, কিভাবে হয়ে গেল। তখন দেখে যে শয়তান হাসছে। তখন সে বুঝতে পারে যে এটা শয়তানেরই কাজ। তখন শয়তানকে বলে যে তুমি এই কাজটা কেন করলে? বলছে আমি কিছুই করিনি, আমি শুধুমাত্র একটা গাধা ছেড়েছি মাত্র, বাদ বাকি রিয়াকশন আর রাগ সেগুলো তোমরা বেশি বেশি করে করেছো, আমি তো জাস্ট একটা গাধা ছেড়েছি। অতিরিক্ত রাগ তোমরা দেখিয়েছো, অতিরিক্ত রিয়াকশন তোমরা করেছো, আমি কিছুই করিনি। তো এই গল্পটা থেকে যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই জীবনে শয়তান এরকমভাবে একটি করে গাধা ছাড়ে, বাদ বাকি রিয়াকশন এবং রাগ আমরা নিজের ভিতরে সেই শয়তানকে জাগিয়ে তুলি। এজন্য কারো কাছে কোনো সময় বদলা নিতে হলে, কাউকে কষ্ট দিতে হলে একটু ধৈর্য ধরবেন, একটু ভাববেন, একটু হুঁশকে জাগ্রত করে দেখবেন যে এটা ঠিক হচ্ছে কিনা। যখনই আপনি একটু ধৈর্য ধরবেন, সুন্দর করে ভেবে চিনতে যখনই আপনি ডিসিশন নেবেন, তখনই কিন্তু আপনার জীবনে অশান্তি কমে যাবে। এজন্য প্রত্যেকটা বিষয়ে যখনই আপনার সঙ্গে দেখবেন অন্যরকম হচ্ছে বা খারাপের দিকে আগাচ্ছে, সর্বপ্রথম আগে ধৈর্য ধরবেন, তারপরে সেই বিষয়টা নিয়ে ভেবে চিনতে রিয়াকশন দেখাবেন। যদি রিয়াকশন নিজেকে কন্ট্রোল করতে পারেন তাহলে তো আরও ভালো। দেখবেন যে সমস্ত বিষয় ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়। এজন্য শয়তানের গাধা ছাড়া থেকে আমরা হেফাজত থাকার চেষ্টা করব। শয়তান কিন্তু সামান্য একটু উস্কানি দেয়, বাদবাকি যত রিয়াকশন আর যত রাগ, যত অহংকার আমরা নিজেরাই কিন্তু ভিতর থেকে বের করি। তো আমাদের সকলের ভিতরে এই বোঝটা আসুক, আশা করি সকলে বিষয়টা বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।